আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকেল। তো আমাদের আজকে ভিলেজ 4-এর হাইকিং। তো আমরা হাইকিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের ইউনিট সিরাজগঞ্জের এই প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে আমরা রোভার স্কাউটরা এগিয়ে যাচ্ছি হাইকিংয়ের অজানা উদ্দেশ্যে। বাঁশ এই সেই ইত্যাদি যত আমাদের প্রয়োজনীয় সামগ্রী। আমরা এখন হাইকিংয়ে ফুড সাইপার করতেছি।
কমডেকা কমডেকা সপ্তম জাতীয় কমডেকা, কমডেকা কমডেকা।
বলো। এই যে এক সপ্তাহ ক্যাম্পের মধ্যে সবচেয়ে রোমাঞ্চকর একটা ইভেন্ট বা সেবা হলো হাইকিং। আমরা হাইকিং এর উদ্দেশ্যে রওনা দিছি, যেটা অজানা। আমরা আগে নাইট হাইকিং করছি, যেটা আমরা আজকে এই হাইকিং আমরা ওইখানে নাইটে স্টে করবো। সেক্ষেত্রে আমাদের প্রস্তুতি ভালো আর ফিলিংস তো ওয়াও, এটা বলে লাভ নাই, কারণ এখানে যে নেচার, যে ভিউটা আমাদেরকে উপহার দিচ্ছে, আমাদের কষ্ট এখানে চলে যাচ্ছে।
জি হ্যাঁ, এই যে দেখেন ভিউটা, সে বললো খুবই সুন্দর ভিউ, আসলেই সত্যি।
হ্যাঁ, কেননা হ্যাঁ, সিরাজগঞ্জের যে প্রাকৃতিক সৌন্দর্য একটা বিষয় আছে, এখানে নদী, যমুনা নদীর তীরে, প্লাস এখানে যে কি বলে এটাকে, ক্ষেত বা এই সে।
আমরা অনেক দূর হেঁটে এসে এখানে
তো আমরা এখন এই যমুনার নদীর পাড়ে দাঁড়ায় আছি, নৌকা পার হয়ে ওই পার যাবো।
ট্রলারে উঠতেছি, ট্রলারে নদী পার হব।
কমডেকা কমডেকা সপ্তম জাতীয় কমডেকা।
ঠিক আছে না? এই নদী আমাকে ভয় লাগে, এটা আমাদের কাছে খালের মতো লাগে, কারণ আমরা এর থেকে বেশি দূরে সাঁতার কাটা যাই, এটা কোনো ব্যাপারই না বরিশালের মানুষ, ভোলার মানুষের কাছে।
আমরা চলে আসছি নদী পার হয়ে। তারপর থেকে আমাদের পরবর্তী শোনার মাধ্যমে আমরা রওনা দেব হাইকিং অজানার উদ্দেশ্যে।
ভালোবেসে দুর্যোগে সাহসে সেবায় আমরা পাশে, বিপির আদর্শকে ভালোবেসে অন্ধকার আলোকে
দীর্ঘ পথে আমরা এইভাবে হাঁটতেছি অদল বদল করে। আর ক্যামেরাম্যানকে অসংখ্য ধন্যবাদ।
তরুণ মোরা স্বপ্ন বুনে যাই। কমডেকা কমডেকা সপ্তম জাতীয় কমডেকা।
গাইস, ক্যাম্প ইন ক্যাম্প, আমরা চলে আসছি সে এরিয়া যেখানে আমরা অনেক দূর থেকে আসছি। এখানে টেন্টগুলা সাজানো, আমরা এখানে রাতে স্টে করব। আমরা এখানে চলে আসছি আর রোভাররা দাঁড়িয়ে আছে। এসআরএম গিয়ে ওইখানে কর্তৃপক্ষের কাছে যাই, গিয়ে আর কি রিপোর্টিং করে তাঁবু নংটা নিয়ে আসবে। তো আমরা ওই তাঁবুতে থাকবো।
পথ ধরে চলো।